ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পরে, দাসত্ব করার পরে, গোলামি করার পরে তোমরা এরপরে একজনের সাথে সদাচরণ করবা, সেটা হলো তোমাদের পিতা এবং মাতা। আওয়াজ দিয়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। পিতা এবং মাতা। আল্লাহর ইবাদতের পরেই কোনো পীর সাহেবের কথা বলে নাই, আল্লাহর ইবাদতের পরে কোনো নেতার কথা বলে নাই, আল্লাহর ইবাদতের পরে কোন নবীর কথা বলে নাই। আল্লাহর ইবাদতের পরে ইহসান করতে বলছেন, সদাচরণ করতে বলছেন আমাদের পিতা এবং মাতা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আসেন এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই পিতামাতার ব্যাপারে জানাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে জানাই দিল, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা শোনো, আমি আল্লাহর পরে পিতামাতার সদাচরণ করবা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না, কোন নেতাকে এনো না। কিন্তু আমাদের দুঃখ এবং পরিতাপ, আমরা আজকে আমাদের নেতাদেরকে যারা মদ খায়, ঘুষ খায়, সুদ খায়, নামাজ পড়ে না, বেনামাজি, যাদের চরিত্রের মধ্যে নবী রাসূলের ছিটা ফোটাও নাই, সাহাবীদের ছিটা ফোটাও নাই, এই সমস্ত মানুষগুলো আজকে আমাদের সমাজে নেতা হয়ে গেছে, ঠিক না বেঠে? আজকে মাহফিল থেকে শিক্ষা নিতে হবে, এই পাঁচই আগস্টের পরে বাগদার জমিনে মিথ্যাবাদী, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, ইসলাম বিরোধী, আলেম বিরোধী কোন নেতা হতে পারবে না, ঠিক কিনা? আপনি যেই দলেরই হন না কেন, ইসলাম আপনাকে ডাকছে, সরাসরি প্রবেশ সলিমুদ্দিন হয়ে গেলেন। আপনি ইসলামও মানেন, আপনার ইসলাম বিরোধীদের সাথে আপনাদের হাত। খারাপ লাগলো মনে কথাটা, মন খারাপ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যদি আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে কারোর সাথে শরীক করবা না, এরপরে পিতামাতার খেদমত, তাদের সাথে ভালো আচরণ করা। কারণ হলো তার মা তাকে দশ মাস দশ দিন পেটে বহন করেছে, কষ্টের সাথে প্রসব করেছে, এরপরে গর্ভে ধারণ করার পরে এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, দীর্ঘ আড়াইটা বছর আপনার মা আমার মা আপনাকে দুধ পান করিয়েছে। বলি সুবহানাল্লাহ।
বলেন তো কার মা এবং বাবা আছে? হাত তুলেন, হাত তুলেন। আলহামদুলিল্লাহ, যাদের আছে আলহামদুলিল্লাহ বলেন। সবচেয়ে দামি সম্পদ হইল পিতা এবং মাতা। কেন এই কথা বললাম আমি? আপনি যদি আপনার মায়ের দিকে, আপনি যদি আপনার বাবার দিকে যদি একবার নেক নজরে তাকান, একবার নেক নজরে তাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটা কবুলিয়াত উমরার সওয়াব দান করে দেবে।